শামীমের আয় ও ব্যয়ের অনুপাত বিশ অনুপাত পনেরো, তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত? তাহলে তার মাসিক যে সঞ্চয়, এই সঞ্চয়টা কত এটা আমাকে আগে জানতে হবে। আর তার আয়ের শতকরা, তার মানে তার আয়টা কত আর সঞ্চয়টা কত। এখানে আয় এবং ব্যয়ের অনুপাত দেওয়া আছে, আয় দেওয়া আছে, ব্যয় দেওয়া আছে, কিন্তু সঞ্চয় তো দেওয়া নেই। আমরা জানি আয় থেকে ব্যয় বিয়োগ করলে যেটা থাকে সেটাই হচ্ছে সঞ্চয়। তাহলে তার অনুপাত হচ্ছে বিশ অনুপাত পনেরো, অর্থাৎ বিশ টাকার মধ্যে সে পনেরো টাকা খরচ করে বা ব্যয় করে আর পাঁচ টাকা সে সঞ্চয় করে। তাহলে তার সঞ্চয় কত? এই বিশ টাকা থেকে তার ব্যয় পনেরো টাকা বাদ দিলে এই যে পাঁচ টাকা থাকে, এই পাঁচ টাকা হচ্ছে তার সঞ্চয়। এখন সে যে সঞ্চয়টা করে সেই পাঁচ টাকা সঞ্চয় কত টাকাই করে? বিশ টাকা আয় করে পাঁচ টাকা সঞ্চয় করে। তাহলে এই বিশ টাকা আয় করলে সঞ্চয় করে পাঁচ টাকা। আমার কাছে শতকরা কত ভাগ? শতকরা চাওয়ার মানে হচ্ছে একশোতে হিসাব করতে হবে। তাহলে এক টাকা যদি আয় করতো তাহলে করতো পাঁচ বাই বিশ ভাগ হয়ে যেত। আর যদি সে একশো টাকা আয় করে, একশো টাকা আয় করলে এই পাঁচের সাথে আবার উপরে একশো গুণ হবে। এটাকে যদি আমরা কাটি, বিশ দিয়ে কাটি, তাহলে হবে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। আর যে আয় এবং সঞ্চয়ের অনুপাত সেটি হচ্ছে পঁচিশ শতাংশ।